আটা ও ডিম দিয়ে এইভাবে আপনারা একবার হলেও বিস্কুটগুলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আপনারা চাইলে এই রেসিপিটার নাম ডিম পিঠাও বলতে পারেন বা biscuit রেসিপিও বলতে পারেন। একবার খেলে বারবার এইভাবেই বানিয়ে খাবেন, খেতে খুবই সুস্বাদু হয় আর মাত্র দশ মিনিটেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। এক সপ্তাহ পর্যন্ত আপনারা এই বিস্কুটগুলো বানিয়ে স্টোর করে রেখে খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে একটা বাটির মধ্যে ওয়ান টেবিল স্পুন নিয়ে নিলাম লেবুর খোসা গ্রেট করে, তারপর এক চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন আমি দিয়ে দেব একটা ডিম ভেঙে। এইভাবে লেবুর খোসা গ্রেট করে দিলে কিন্তু বিস্কুটগুলো খেতে আরও বেশি ভালো লাগে। এখন থ্রি টেবিল স্পুন দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। চিনিটাকে আমি মিক্সি জারের মধ্যে গুঁড়ো করে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আস্ত চিনিও এখানে দিতে পারেন। অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ একটা হুইস দিয়ে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাচ্ছে। আর আপনারা এখানে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। তো দেখুন ভালো করে কিন্তু মেল্ট করে নিয়েছি। এখন আমি এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেব টু টেবিল স্পুন সাদা তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলের পরিবর্তে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। তো তেলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে আপনারা মিশিয়ে নেবেন। তারপর দিয়ে দেবেন দুই কাপ আটা। এখানে আমি যে বাটি দিয়ে লেবুর রসটা দিয়েছিলাম সেই বাটিটা দিয়েই দুই বাটি আটা দিয়ে দিলাম। তারপর ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। প্রথমে মিশ্রণটা একটু নরম মনে হবে, তারপর আরও অল্প একটু আটা মিশিয়ে মিশ্রণটা ঠিকভাবে তৈরি করে নেব। আর বন্ধুরা, আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও কিন্তু বিস্কুটগুলো বানাতে পারেন। তো দেখুন এরকম নরম হয়েছে মিশ্রণটা। এখানে আমি আরও এক বাটি আটা দিয়ে দেব। তারপর হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর এই বিস্কুটের ডোটা একটু সফট করেই বানাতে হবে। হাত দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা পুরো রেসিপিটা দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন আমার ডোটা বানানো হয়ে গেছে। এখন এই ডোটা থেকে অল্প অল্প মিশ্রণ হাতে নিয়ে প্রথমে গোল করে নেব। প্রথমে হাত দিয়ে একটু গোল বলের মতো তৈরি করে নেব, তারপর হাত দিয়ে একটু চেপটা করে দেব। এইভাবে বিস্কুটগুলো বানানো খুবই সহজ আর খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়। মাত্র দশ মিনিট সময়ই আপনারা এই বিস্কুটগুলো বানিয়ে নিতে পারবেন। তারপর একটা চাকু দিয়ে ঠিক এরকমভাবে ডিজাইনটা করে দিচ্ছি, তাহলে বিস্কুটগুলো দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভীষণ ভালো লাগবে।
এইভাবে আমি প্রত্যেকটা বিস্কুটই তৈরি করে নেব। আর এইভাবে বিস্কুটগুলো তৈরি করলে দেখতে একদম দোকানের মতোই মনে হবে। আমাদের ঘরে আমি প্রায় সময় এভাবে biscuit বানিয়ে একটা এয়ারটাইট বয়মের মধ্যে রেখে দিই, বাচ্চারা খুব সহজেই কিন্তু খেয়ে নেয়। তো দেখুন, এইভাবে বানিয়ে নিলাম একটা biscuit. প্রত্যেকটা biscuit আমি একইভাবে তৈরি করে নেব। এখন বিস্কুটগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু তেল গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করবেন না, যখন হালকা একটু গরম হবে তখনই আপনারা বিস্কুটগুলো দিয়ে দেবেন। আর বিস্কুটগুলো দেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে বিস্কুটগুলো ভালো করে ভেজে নেবেন। সবগুলো biscuit দেওয়া হয়ে গেছে। এখন এইভাবে রেখে দেব কিছুক্ষণ সময় পর্যন্ত। যখনই একটা পিঠ হালকা কালার চলে আসবে তখনই উল্টিয়ে দিতে হবে। এখন অপোজিট সাইডটাও হালকা কালার চলে আসা পর্যন্ত ভেজে নিয়েছি, আবারও উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই লাল কালার চলে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর আমার এই বিস্কুটগুলো ভাজতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লেগেছে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। একইভাবে সবগুলো biscuit ভেজে নামিয়ে নিলাম। আর বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।